আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আমাদের গরু ঘরের কাজ চলছিল। আপনারা অনেকেই জানেন হয়তো, যারা আমাদের চ্যানেলের সাথে কানেক্ট আছেন। আমাদের ঘরের কাজ প্রায় সম্পূর্ণ শেষ বলতে গেলে। আচ্ছা, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে আমাদের ঘরটা আপনার হাইট কতটুক, লম্বা এবং চওড়া এবং কত টাকা খরচ হয়েছে বিস্তারিত। তো বিস্তারিত আমি কোনো ভিডিওতে বলিনি, আমি বলছিলাম যে আমাদের ঘরের কাজ শেষ হবে তারপরে আপনাদেরকে সম্পূর্ণ জানাবো আর কি। তো আমাদের ঘরের কাজ এখন যেহেতু প্রায় শেষের দিকে, এখন আপনাকে আমি বলতে পারছি যে কয় টাকা খরচ হয়েছে এবং কীভাবে কী করছি আর কি। আমাদের ঘরটা আপনার লম্বায় আছে 35 ফিট, আর পাশে আছে এটা আপনার 13 ফিট, আপনার ইয়ে সহ খাবারের পাত্র সহ 13 ফিট আছে। আর খাবারের পাত্র আপনার জায়গাটা বাদ দিলে এখানে আছে 10 ফিট, ঠিক আছে? এখানে 10 ফিট আছে। তার মধ্যে থেকে 10 ফিটের মধ্যে আমাদের যে পানি যাওয়ার জায়গাটা আছে এখানে 6 ইঞ্চি মতো হবে আর কি। আর একটা গরুর জন্য আমরা জায়গা রেখেছি 3.5 ফিট। যে এখানে আমরা একটা বালা দিয়ে দিছি এবং এখানে একটা বালা আছে। এই জায়গাটার দূরত্ব হচ্ছে 3.5 ফিট। আমাদের একটা গরুর জন্য আমাদের জায়গা থাকবে 3.5 ফিট, মানে আমাদের হচ্ছে আপনার 10টা গরুর জন্য আমরা মোট 35 ফিট জায়গা রাখছি আর কি। এবং আমাদের সামনে এই যে আমাদের যেহেতু একচালাভাবে করা, যেহেতু আমরা খরচ কমাবো সেটাই আমাদের মূল টার্গেট ছিল, একচালাভাবে করা, ঠিক আছে? এই সামনের সাইডে আপনার হাইট আছে 8 ফিট, মাঝে আছে 7 ফিট এবং পেছনে আছে আপনার 6.5 ফিট। যেহেতু আমাদের প্রধান টার্গেট ছিল যে খরচ কমে 10টা গরুর জন্য ঘর বানানো, ঠিক আছে? যার কারণে আমরা এই যে পিলার ব্যবহার করেছি সাইডে। আমরা চাইলে একটা আপনার ইটের ওয়াল করে দিতে পারতাম আর কি, ওইভাবে করলে খরচটা আরও বাড়তো। তো আমরা যার কারণে হচ্ছে পিলার দিয়ে দিছি। আমাদের 35 ফিট জায়গার মধ্যে আমাদের হচ্ছে 7টা করে, এক সাইডে 7টা পিলার, এই সাইডে 7টা, আর মাঝে দিছি আমরা 4টা পিলার মোট। আর এই পিলারগুলো হচ্ছে বাজার থেকে রেডিমেড কিনে। অনেকের প্রশ্ন থাকে যে ভাই আপনারা কি এগুলো বাসায় বানাইছেন নাকি হচ্ছে আপনার রেডিমেড কিনেছেন? এগুলো হচ্ছে বাজারে পাওয়া যায়, এরকম ভিতরে 4টা করে চিকন রড দেওয়া। আপনার 650 টাকা পিস পড়ছে আমার একটা পিলার, 10 ফিট হাইট ছিল একটা পিলারের। তো আমার পেছনে হাইট আছে এখন এই যে পিলার নিচে পোতার পরে আর 6.5 ফিট থেকে 7 ফিট, এবং সামনে আছে আপনার 8 ফিট, আর কি অবস্থা। তো আর কি নিয়ে বলা যায়, আর সাইডে কি দেবো সেটাই আপনারা একটু জানাবেন। সাইডে আমাদের এখনো ফাঁকা আছে, চারপাশে খোলামেলা একদম। আমি চিন্তা ভাবনা করছি সাইডে নেট দিয়ে দেবো একটা প্লাস্টিকের অথবা যে কোনো একটা কিছু। তো আপনারা জানাবেন যে কীভাবে করলে ভালো হয়। আর হচ্ছে আমাদের এই যে সামনে জায়গা রাখছি আপনার দরজার জন্য 4 ফিট, দরজার জন্য 4 ফিট জায়গা আছে। আর হচ্ছে আমরা গরু রাখবো যেই জায়গাটায়, এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে আপনার 10 ফিট মতো জায়গা আছে এখানে।
আর যদি আপনার চারির মাপ বলা হয় তাহলে এটা আপনার এই পাশে আছে 20 ইঞ্চি, লম্বায় আছে 40 ইঞ্চি একটার জন্য, এতটুকু মাপ আর কি, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ আমার বুদ্ধিতে বানানো। আমি অনেক ইউটিউবে ভিডিও দেখছি, দেখে অনেক দেখে সবারগুলো দেখে মানে আমার যেটা মনে হয়েছে যেভাবে করলে আমার সুবিধা হবে কাজ করতে, মূলত হচ্ছে কাজ করতে সুবিধা যেভাবে হবে আপনার সেভাবে ঘর বানানো উচিত, ঠিক আছে। তো কাজ করতে সুবিধা যেভাবে হবে সেটা ভেবে আমি এভাবে ঘরটা করছি, যেন একটা গরু আরেকটা গরুর খাবার খাইতে না পারে। দেখেন আপনারা দেখলে বুঝবেন যে আমি এমনভাবে বাঁধবো যে এই গরুর খাবার আরেকটা গরু খাইতে পারবে না। সব কিছু মাথায় রেখে বানাইতে হয় আর কি কাজটা। আর যদি খরচের দিকে বলা হয় তাহলে হচ্ছে আমার আপনার এর নিচে খরচ গেছে 1,30,000 টাকা মতো কনস্ট্রাকশনের কাজটাতে, এবং উপরে গেছে আপনার বাকি 70,000 মতো, আর গেটে 3-4 হাজার টাকা মতো, plus gate plus current bill আছে, কারেন্টের কাজ আছে, কারেন্টের কাজে বাকি মোট 2,05,000 টাকা মতো খরচ গেছে আমার, ঠিক আছে। মূলত এটাই অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই 10টা করে ঘর করলেন কত টাকা খরচ হলো। ভাই আমি যেভাবে করছি তাও আমার প্ল্যান ছিল আরও কমে করার, ঠিক আছে। কিন্তু কাজ যখন হাত দিছি, কাজ করতে করতে শেষ করতে করতে প্রায় আপনার খরচ চলে গেছে 2,05,000 টাকা। আমার টার্গেট ছিল প্রথমে যে আমি 1 লাখ টাকার মধ্যে শেষ করবো, কিন্তু না, আসলে সম্ভব না, আমার প্ল্যান ভুল ছিল। সর্বশেষ নিচে গেছে 1,30,000 কনস্ট্রাকশন কাজে, এবং উপরে যে টিন দিছি এক চালা হবে, এখানে গেছে আমার 70,000, আর বাকি কারেন্ট বিলে কারেন্টের কাজ এবং দরজাতে গেছে বাকি 5-7 হাজার টাকা মতো, মোট 2,05,000 টাকা খরচ গেছে আর কি। আচ্ছা, আমার চারিটা করা ঠিক আছে কিনা আপনারা যারা বোঝেন জানাবেন। এটা সম্পূর্ণ আমার নিজের বুদ্ধিতে কিন্তু বানানো, ঠিক আছে। আমি মিস্ত্রিকে যেভাবে বলছি ওরা সেভাবে বানিয়ে দিয়েছে আমাকে। আমি চাচ্ছিলাম যে একটু মানে খাবারটা, অনেকে কি করে খাবারের পাত্র আলাদা পানির পাত্র আলাদা রাখে, তো আমি দেখলাম যে না, ওইভাবে রাখলে আপনার পানি থাকতে থাকতে একটা সময় হচ্ছে কালো হয়ে যায় জায়গাটা, এবং পানিগুলো নষ্ট হয়ে যায়। পানি থাকার কারণে আপনার চারিটা নষ্ট হয়ে যায়, কালো হয়ে থাকে সবসময়। তো ওইভাবে রাখলে দেখতে খারাপ হয়ে যায়, যার কারণে ওইভাবে করিনি। আমি একটা পাত্র রাখছি, একটাতেই খাবার প্লাস পানি একটাতেই দেবো, সেরকম চিন্তা ভাবনা আর কি, ঠিক আছে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে মোট 10টা ঘর, আমি আবারও বলি, এখানে মোট 10টা গরু রাখা যাবে। এবং এই যে এর সাথে আমি এতটুকু এখানে একটা কাজ করছি, এখানে হচ্ছে গরুর খাবারের পাত্র রাখা হবে, গরুর খাবারের জন্য এই ঘরটা রাখছি। সব এই 2,05,000 টাকার মধ্যে এই ঘরটাও করা, ঠিক আছে। 2,05,000 টাকার মধ্যে এই ঘরটাও আমার করা। এটা হচ্ছে 12 ফিট বাই 9 ফিট একটা ঘর। এটা হচ্ছে আমি গরুর খাবারের জন্য রাখছি, মানে খাবার দাবার থাকবে এটার মধ্যে। এটাও চারপাশে এখনো ঘেরা বাদ আছে, এটা চারপাশে ঘিরে দেবো চিন্তা ভাবনা করা আছে, ঠিক আছে। তো আর কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।